12,000 টাকায়, মাত্র 12,000, 10 বছরের নাম্বার এবং দেন নাম্বার করা, কাগজ করা গাড়ি, কাগজ করা, টেস্ট টোকেন সহ নাম্বার করা, ডিজিটাল প্লেট, মাত্র 25,000 টাকা, ডিজিটাল মিটার, স্মার্ট কার্ড করা গাড়ি, সারা বাংলা চ্যালেঞ্জ, মাত্র 25,000 টাকায়। তেলের মাইলেজের লাগে লাগি ভয় পান, লয়ে যান হিরো, মাত্র দিছি নাম্বার করা 25,000 টাকায়। রাইড শেয়ার করা 30,000 টাকা মাসে কামাইতে চান, 20,000 টাকায় বাইক লয়ে যান, ডিজিটাল প্লেটের বাইক। কিউট একটা 80, যারা 80 ডিজিটাল স্মার্ট কার্ড, মাত্র 32,000 টাকায়। চমক কিন্তু শেষ নাই, সকল ব্র্যান্ডের বাইক আছে, 40 50 30 40 50 সকল ব্র্যান্ডের বাইক আছে। অনেক বাইরে হিরো স্প্লেন্ডার বলে পায় না, আজকে দিছি ভুইয়া মোটরসে হিরো স্প্লেন্ডার, মাত্র দিছি 35-এ। পালসার এলএস, পালসার এলএস নাম্বার করা 10 বছরের ফুল টাকার কাগজ, মাত্র 55। আরে ভাই কি এর মেট্রো কি এর স্ট্রাইকার, গাড়ি তো মাত্র টিভিএস ফ্লেম, নাম্বার করা গাড়ি মাত্র 35।
অল্প টাকায় স্বপ্ন পূরণ করতে চলে আসেন ভুইয়া মোটরসের ঠিকানা জেনে নেব এই সব ওনার ইব্রাহিম ভাইয়ের কাছ থেকে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছি
তো ইব্রাহিম ভাই, আজকে নাকি সকল ব্র্যান্ডের সকল বাজেটে বাইক দিচ্ছেন?
ইনশাল্লাহ। আছে সকল ব্র্যান্ডের বাইক দিব ভাই।
আচ্ছা, 12,000 টাকা বাইক আছে, 10 বছরের কাগজ সহ।
12,000 টাকায় বাইক আছে, 10 বছরের কাগজ সহ।
আচ্ছা, এই বাইকগুলো নেওয়ার জন্য কোথায় আসা লাগবে যদি একটু বলে দিতেন।
আসতে হবে নরসিংদী পলাশ প্রাণ 1 নম্বর গেটের সামনে। যারা নাকি না আসতে পারেন অবশ্যই কিন্তু আমরা কুরিয়ানে বাইক দিয়ে থাকি, সারা বাংলাদেশে কুরিয়ানে বাইক দিয়েছে।
আচ্ছা,
যেই গাড়ি পছন্দ করেন অনলি 10,000 টাকা বায়না করতে হবে, আর গাড়ি কুরিয়ান খরচ লাগে 3,000 টাকা, একদিন সময় লাগে মানে যাইতে আর কি।
ওকে। তো ভিউয়ার্স, যারা কুরিয়ারে বাইকগুলো ক্রয় করতে চাচ্ছেন অবশ্যই বিশ্বাসের সাথে মাত্র 10,000 টাকা বায়না দিয়ে বাংলাদেশের যে কোনো প্রান্তে বাইকগুলো কুরিয়ারের মাধ্যমে ক্রয় করতে পারবেন। 3,000 টাকা ভাড়া লাগবে, যেটা কিন্তু আপনাদেরকে বহন করতে হবে। তো ভিউয়ার্স, চলুন কোথাও না বাড়াই মূল ভিডিওতে চলে যাই। ভিডিও শুরু করার আগে যদি কেউ এই চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, পেজ হলে ফলো দিয়ে রাখবেন। তো ভিউয়ার্স, চলুন শুরু করা যাক আজকের ভিডিও।
আচ্ছা শুরু পালসার দিয়ে করি নাকি?
পালসার দিয়ে শুরু করি।
জি জি, পালসার দিয়ে শুরু করি।
ওকে
পালসার দেখেন ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, একদম সুপার ফ্রেশ, কোনো কাজ কাম নাই, 10 বছরের নাম্বার, গাড়ি একদম ফ্রেশ ইনশাল্লাহ, কোনো কাজ নাই ভাই।
ওকে,
ভাই কথা কাজে মিল থাকতে হবে। ভুইয়া মোটরস গাড়ি নিয়ে রাস্তায় আপ্পা দিবেন এরকম কোনো রেকর্ড ভুইয়া মোটরসের নাই।
আচ্ছা,
গাড়ি ছোট্ট গাড়ি বিক্রি করি, কম দামে গাড়ি বিক্রি করি, কিন্তু এরকম গাড়ি রাখি না যে গাড়িতে কাজ আছে। ঠিক আছে ভাই, ইনশাল্লাহ ভাই নির্ভয় গাড়ি কিনবেন ভুইয়া মোটরস থেকে।
ওকে
সাউন্ড দেখবেন, কালার দেখবেন, গাড়ি দেখবেন।
ওকে।
অনেক ব্যবসায়িক ভাইরা আছেন যারা নাকি ভুইয়া মোটরস থেকে গাড়ি কিনবেন, চলে আসবেন ভুইয়া মোটরসে, ইনশাল্লাহ নির্ভয়ে গাড়ি কিনবেন, কাগজের গ্যারান্টি আজীবন থাকে।
আচ্ছা, এই পালসারটা প্রাইস দিচ্ছেন কেমন?
পালসার দেখেন একদম সুপার ডুপার ফ্রেশ, কোনো কাজ কাম না, নিবেন আর চলাবেন। আজকে এটা দিয়ে প্রাইস দিছি মাত্র মাত্র 75,000 টাকায়।
ডিসকাউন্ট প্রাইস একবারে বলে দেন।
আরে ভাই মাত্র 75-এ দিছি ডিসকাউন্ট প্রাইস।
75-এ?
হ্যাঁ যান, 1000 টাকা ডিসকাউন্ট দিয়ে দিছি, 74,000 টাকা যান।
74,000 টাকা। আচ্ছা, আর যদি আমার কোনো ভাই লাইক কমেন্ট শেয়ার করে একটা স্ক্রিনশট নিয়ে আসে, সেই ক্ষেত্রে ডিসকাউন্ট থাকবে?
অবশ্যই থাকবে ভাই, প্রত্যেক গাড়ি 1000 টাকা ডিসকাউন্ট।
প্রতি গাড়িতে কত করে থাকবে? 1000।
হ্যাঁ ভাই।
ওকে ভিউয়ার্স, যারা লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করেন নাই, অতি দ্রুত লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে একটা স্ক্রিনশট নিয়ে এসে ইব্রাহিম ভাইকে দেখাবেন গাড়ি কেনার সময়।
ভাই কি লাইভ কি হচ্ছে? লাইভ হচ্ছে আসলে।
জি ভাইয়া, লাইভ হচ্ছে।
ও ভাই সম্মানিত ভিউয়ার্সরা, আপনারা যে যেখানে থাকেন ভিডিও দেখেন অবশ্যই দয়া করে মানে ভুইয়া মোটরসের অনার্সের দিকে চেয়ে তাহলে আপনারা সবাই এটা শেয়ার করে দেন ভাই, কারণ শেয়ার করলে সবাই দেখতে পারে, আমার অনেক উপকার হয় নাকি ভাই?
জি অবশ্যই ভাইজান, আপনারা যে যেখান থেকে দেখেন কষ্ট করে একটা শেয়ার দিয়ে রাখবেন।
অবশ্যই সম্মানিত ভিউয়ার্সরা আপনারা শেয়ার করে দেন। অনেক ভাই বিদেশ থেকে দেখেন, বাংলাদেশ থেকে সবাই শেয়ার করে দেন ভাই। আমি আর কি চাবো ভাই, আপনাদের এটাই চাই।
ওকে,
সবার জন্য দোয়া করি, সবার সুস্বাস্থ্য কামনা করি, সবাই যেন ভালো থাকে, সুস্থ থাকে। তারপরে আসেন গিয়ে দেখেন আরটিআর ডিজিটাল প্লেট দেখেন ভাই, ডিজিটাল প্লেট লাগানো আছে, 16-17 মডেলের গাড়ি, একদম ফ্রেশ, কোনো কাজ কাম নাই, নিবেন আর চলাবেন।
আরটিআর,
সুন্দর একটা কিউট একটা বাইক আরটিআর। আজ এখন দেখেন ভাই চাকা দেখেন ভাই, দুটোটা চাকা একদম মোটামুটি ফ্রেশ কন্ডিশনের গাড়ি, নিবেন আর চলাবেন। আজকে এটা দিয়ে দিছি মাত্র মাত্র ভাই, দাম চাইলে 85, 85-র মাল আছে, আজকে দিছি মাত্র 75,000 টাকায়।
আচ্ছা 75,
তারপর ডিসকাউন্ট পাই প্রাইস বাদে আরো 1000 74।
74, 74 পেয়ে যাবে
আরে ভাই দিলাম ভাই 72-এ দিলাম যান, আজকে মাত্র 72,000 টাকা দিলাম আরটিআর।
72,000 টাকা অ্যাপাচি আরটিআর হোয়াইট কালার।
হ্যাঁ ভাই 72 ভাই, হোয়াইট কালার যান দিব 1000 ডিসকাউন্ট, সমস্যা নেই।
আর লাইক কমেন্ট share করে আসলে কিন্তু আরো 1000 টাকা ডিসকাউন্ট হবে। ওকে, পালসার
তারপর আসে পালসার, এটা আমাদের এলাকার এই গাড়ি, খুব সুন্দর একটা গাড়ি, নাম্বার করা, 10 বছরের ফুল টাকার কাগজ, নিবেন আর চলাবেন। চাকা দুটোটা একদম নতুন ইনটেক চাকা। এটা দিয়ে দিচ্ছি আজকে মাত্র মাত্র 65, আর হাজার 65 বাইঙ্গা ভেঙে দিলাম মাত্র 62,000 টাকায়, 62,000 টাকা পালসার।
65,000 টাকা, 62। ওকে, এটা ডিসকাউন্ট হবে?
ভাই ডিসকাউন্ট না, ডিসকাউন্ট একবার ফাইনাল বলেছি, মাত্র 62,000 টাকা।
ওকে, এটা ডিসকাউন্ট প্রাইস 62,000 টাকা।
হ্যাঁ 62। দেখেন এই দেখেন Pulsar LS, Pulsar LS 135, একদম ফ্রেশ, ইঞ্জিল মিলজিল সাউন্ড টাউন, এখনো ইঞ্জিল খোলা হয় নাই, দেখেন এখনো ইঞ্জিল খোলা হয় নাই ভাই, একদম সুপার ফ্রেশ, নাম্বার করা 10 বছরের, কোনো কাজ কাম নাই, 10 বছরের নাম্বার, ফুল টাকার কাগজ।
Pulsar LS, আচ্ছা আচ্ছা,
আজকে দিছি এটা মাত্র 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 55,000 টাকায়, 55,000 টাকায় ভাই দিছি ভাই, 55,000 টাকায় দিছি,
55,000 টাকা। ডিসকাউন্ট আছে নাকি? ডিসকাউন্ট প্রাইস 55,000।
ডিসকাউন্ট প্রাইস সহ 55,000 ফাইনালি।
ওকে, পাশাপাশি ডিসকভারের এসটি।
ডিসকভার এসটি নিবেন কোন ভাই? ঠিক আছে, একদম ফ্রেশ ডিজিটাল মিটারওয়ালা গাড়ি, সেলফ রানিং, দেখেন digital meter, self running, number করা, ডিজিটাল প্লেট, 10 বছরের ফুল টাকার কাগজ।
ওকে, আচ্ছা আচ্ছা,
ভাই নিবেন না কেন ভাই, গাড়ির ফ্রেশ দেখেন না কতটুক ফ্রেশ, সাউন্ড টাউন ইঞ্জিনের কোনো কাজ কাম না।
ওকে,
আজকে এটা দিছি মাত্র মাত্র ফাইনালি মাত্র 55,000 টাকায় দিছি ভাই, 55-তে, 55-তে ডিসকভার,
55-তে ডিসকাউন্ট প্রাইস 55,000 টাকা ডিসকভার এসটি, ডিজিটাল নাম্বার করা।
ডিসকভার এসটি ডিজিটাল নাম্বার করা ভাই।
ওকে, পাশাপাশি ডিসকভার 35
এটা ভাই আসলে সেল হয়ে গেছে, হ্যাঁ সেল হয়ে গেছে, বায়না হয়ে গেছে।
সেল হয়ে গেছে। ওকে, বায়না হয়ে গেছে। ওকে,
তারপরে ডিসকভার 150 সিসি দেন, ডিস্ক ব্রেক ওয়ালা গাড়ি, ডিস্ক ব্রেক ওয়ালা গাড়ি, সেলফের গাড়ি, কোনো কাজ কাম না, ডিজিটাল প্লেট, একদম সুপার ফ্রেশ।
আচ্ছা,
দেখেন টাঙ্কি দেখেন, কালার দেখেন, গাড়ি দেখেন, মোটামুটি টিপটাপ আছে, একদম সুপার ফ্রেশ।
না মোটামুটি ফ্রেশ।
আজকে এটা দিছি মাত্র মাত্র 60,000 টাকায়, মাত্র 60,000 টাকায় ভাই দিছি।
60,000 টাকায়।
সব গাড়ি লাখের নিচে বাজেট আজকে, মাত্র যার সাধ্য আছে সবাই নিয়ে যেতে পারবেন
আচ্ছা, আজকে কিন্তু অল্প টাকায় বাইক কিনে স্বপ্ন পূরণ করতে পারবেন ভুয়া মোটরসে। ভাই ঠিকানাটা আরো একবার বলে দেন তো।
ভাই। ভুয়া মোটরসে যদি কোনো ভাই আসতে চান খুব ইজি ভাবে, যদি টঙ্গী থেকে আসতে চান তো এদিক থেকে যারা নাকি টাঙ্গাইল এদিকে যারা আছেন সবাই টঙ্গী স্টেশন আসবেন, স্টেশন থেকে ঘোড়াশালের গাড়ি আছে, ঘোড়াশাল ব্রিজটা পার হয়ে নিচে নামে না বলে জামালপুর প্রাণের গেট, 1 নম্বর গেটের সামনেই ভুয়া মোটরস অবস্থান, ঠিক আছে ভাই।
ওকে,
এবং আমরা সারা বাংলাদেশে কিন্তু কুরিয়ানে গাড়ি দিয়ে থাকি।
আচ্ছা, আজকে নাকি 42,000 টাকা ফিল্ম দিবেন টিভিএস এর।
আরে ভাই কি আর 42 42 তো ভাঙ্গা ভুঙ্গা দিব মিয়া, আজকে মাত্র দিব ভাই।
আচ্ছা বলেন গাড়িটা ফিচার কি কি আছে গাড়ির সাথে?
ভাই দেখেন না ভাই, গাড়ির লুক দেখেন, কালার দেখেন ভাই, গাড়ির কালার দেখেন, কি এর মেট্রো আর কি এর গিয়া স্ট্রাইকার দেখেন, লুক দেখেন ভাই, ইন্ডিকেটার।
আচ্ছা, ওকে, এটা কিন্তু সেম স্টিকারের মতো দেখতে।
হ্যাঁ ভাই ইন্ডিকেটার করলাম বিশ্রা পাইতেন না। আরটিআর এর লুক, আরটিআর এর।
আচ্ছা, আরটিআর লুক।
জি ভাই বড় ছোট গাড়ি দেখেন কত বড়।
আচ্ছা, কানের ভিতরে ইন্ডিকেটর।
আজকে দিছি এটা মাত্র, ও ভাই মাত্র মাত্র কত দিতাম ভাই, 40,000 দিলাম জান।
40,
আরে মেয়ে কি 40 জান দিলাম আজকে মাত্র 35-এ, 35-এ দিছি ভাই।
35-এ। ভাই আজকে মিথ্যা কথা কইছেন
ভাই দিয়েছি তো আজকে, যারা লাইভে বায়না করেন করেন, সমস্যা নেই
শিওর? ইব্রাহিম ভাই, আমরা অনেক ভাই কমেন্ট করে যে ইব্রাহিম ভাই যাওয়ার পরে দাম বাড়িয়ে দেয়, এটা কি সত্য?
ভাই। আজকে এরকম কোনো ভাই বলতে পারবো না আজকে পর্যন্ত রেকর্ড ভাই, আমি তো লাইভে আছি যে ভুয়া মোটরসে যাওয়ার পরে দাম বাড়াই দিবে এরকম কোনো রেকর্ড নাই, কম ছাড়া
যদি কেউ দেখাতে পারে আসার পরে দাম বেশি চাইছে, ভুয়া মোটরসে 2000 টাকা জরিমানা।
জরিমানা। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
ওকে, পাশাপাশি আছে আরএক্স।
আর এক্স, ইন্ডিয়ান আর এক্স ভাই, এটা হচ্ছে ইন্ডিয়ান জাপানি আর এক্স অরিজিনাল, দেন অরিজিনাল কালার, অরিজিনাল সকল কিছু, এই মিটারটার মতো অরিজিনাল ভাই, এর মধ্যে কোনো ডুবলি মাল নাই।
আচ্ছা,
আপনি দেখেন ভাই, দেখেন কালার দেখেন, গাড়ি কালার দেখলে বুঝতে পারবেন অরিজিনাল কিনা ডুবলি।
হুম হুম, আচ্ছা
স্যালেঞ্জার দেখেন একদম চকচক চকচক স্যালেঞ্জার ভাই, কথা কাজে মিল পাইতে হইব তো।
আচ্ছা আচ্ছা,
এইসব গাড়ি জাপানি গাড়ি, এটা জাপানি ইয়ামা আর এক্স, এটা দিয়ে দিচ্ছি আজকে মাত্র মাত্র 35,000 টাকায়।
অবশ্যই। 35-এ, 32-এ।
আরে যান একবার 32-এ দিলাম। ও ভাই 32,000 টাকা দিলাম
ওকে, 32,000 টাকা ইন্ডিয়ান আরএক্স।
ইন্ডিয়ান আর এক্স।
পাশাপাশি দেখতে পাচ্ছি কি হিরো স্প্লেন্ডার, জাতির ক্রাশ।
হিরো স্প্লেন্ডার অনেক, হ্যাঁ ভাই জাতির ক্রাশ, অনেক ভাই বলে হিরো স্প্লেন্ডার খালি ফোন দিয়ে খালি জ্বালায় ভাই, হিরো স্প্লেন্ডার গাড়ি লাগবো, তেলের মাইলেজ লাগবো, তেলের জন্য গাড়ি চালাইতে পারি না। হ্যাঁ লয়ে যান না ভাই, দিয়া দিছি লয়ে যান। আজকে মাত্র হিরো স্প্লেন্ডার দিছি মাত্র 35-এ দিছি।
35-এ, 35-এ দিছেন।
হ্যাঁ ভাই 35-এ নাম্বার করা গাড়ি দিছি ভাই। হ্যাঁ ভাই 35-এ দিছি ভাই হিরো স্প্লেন্ডার।
ওকে, আসার পরে কিন্তু 1000 টাকা ডিসকাউন্ট আছে, বলে যায় না ইব্রাহিম ভাই।
অবশ্যই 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 ইনশাল্লাহ ভাই।
ওকে, পাশাপাশি দেখতে পাচ্ছিলাম পালসার এনএস, এটা কি দেখানো হয়েছিল?
হ্যাঁ এটা দেখানো হয়েছে এলএস একদম ফ্রেশ
ওকে ভিউয়ার্স, ভিডিও কিন্তু এখানে শেষ না। ভুয়া মোটরসের দ্বিতীয় শাখা হিউজ পরিমাণ বাইক আছে, পাশাপাশি বাইরে কিন্তু আরো বাইক আছে দেখতে পাচ্ছেন।
ভাই, মাত্র নাম্বার করা গাড়ি, কাগজ সহ মাত্র 12,000 টাকায়, মাত্র 12,000 টাকায় বাইক ভাই, রেকর্ড ভাই মাত্র 12,000 টাকায় দিছি বাইক।
মিড বাজেটের ভিতরে যারা বাইক খুঁজতেছেন 12,000 টাকায়। ওকে, বাইকটার নাম কি ভাই?
সাইকেল কিনতে কত লাগে ভাই?
নাম কি, ব্র্যান্ড কি?
চ্যালেঞ্জ আমার, এটার নাম হয়েছে গিয়ে Yamaha Deluxe, Deluxe CDI.
Yamaha Deluxe. Okay, Deluxe CDI, 10 বছরের কাগজ করা, 12,000 টাকা পেয়ে যাবে।
জি জি জি
ওকে, যারা কুরিয়ারে নিতে চায় তারা কিভাবে নেবে আর একটু বলে দেন।
ভাই, যদি কুরিয়ার না কেউ বাইক নিতে চান, ভুইয়া মোটরসে স্ক্রিন দেওয়া নাম্বার আছে, ভিডিও কল দিবেন, দেখা বুঝবেন। অনলি 10,000 টাকা বায়না করবেন, গাড়ি দিয়ে পাঠাই দিব। আজকে দিবেন, কালকে পাইবেন, একদিন সময় লাগে ভাই।
ওকে, এদিকে চমৎকার কন্ডিশনে ফ্রেশ একটা বাইক দেখতে পাচ্ছিলাম।
চমক দেখেন, এই যে দেখেন ওয়ালটন, এটা 110, এটা কিন্তু 100 না, 100 meter, digital meter, digital meter, disc ব্রেকের গাড়ি, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, মাত্র মাত্র 25,000 টাকা ভাই।
আচ্ছা, ওকে, 25,000 টাকায়
25,000 টাকায় মাত্র নাম্বার করা গাড়ি দিছি ভাই।
আজকে ইনশাআল্লাহ আমার ভিউয়ার্সের স্বপ্ন পূরণ হবে।
জি ভাই, আজকে স্বপ্ন।
পাশাপাশি এরপর যারা 80
হ্যাঁ, যারা একটি ছোট্ট একটা কিউট একটা বাইক দেখেন, ডিজিটাল স্মার্ট কার্ডের গাড়ি, এইসব ডিজিটাল স্মার্ট কার্ড গাড়ি পাওয়া যায় কম। আজকে দেখেন সুন্দর একটা গাড়ি, তেলের মাইলেজের রাজা, রাস্তার রাজা, মাত্র 32,000 টাকায়, মাত্র 32,000 টাকায় দিছি ভাই।
32,000 টাকায়। ওকে, চাইলে কুরিয়ারে নিতে পারবে 10,000 টাকা বায়না দিয়ে।
জি ভাই, তারপর আসেন দেখেন ইয়ামাহা লিবারু, ইয়ামাহা কোম্পানি গাড়ি।
ওকে, লিবারু
দেখেন গাড়ির লুকটা দেখেন, অস্থির একটা লুক, এবং নাম্বার ডিজিটাল প্লেট, ডিজিটাল প্লেট, কাগজ মনে 29 সাল আমাকে আপডেট করা।
নাম্বার করা। আচ্ছা আচ্ছা,
এটা দিয়েছি আজকে মাত্র মাত্র 20,000 টাকা। যে নাকি রাইডার করেন এবং
যারা পাঠা ওভার রাশ করবে তাদের জন্য বেস্ট হবে।
পাঠা ওভার চলান, সবাই নিতে পারেন। এটা মাত্র 20,000 টাকা গাড়ি নিয়ে কামাইবেন 30,000 টাকা।
ওকে, হিরো ফ্যাশন প্রো।
তারপরে হিরো ফ্যাশন, হিরো প্যাশন প্রো দেখেন ভাই, লুক দেখেন, কালার দেখেন, গাড়ি দেখেন, গাড়ি চয়েস হইব না কেন ভাই, কালার দেখেন না, খুব সুন্দর একটা গাড়ি, নাম্বার করা গাড়ি, 10 বছরের ফুল টাকার কাগজ।
আচ্ছা,
এটা দিছি মাত্র আজকে মাত্র 25,000 টাকায়।
25,000 টাকায়।
নাম্বার করতে লাগে 25,000, গাড়ি দিছি ফ্রি। ইয়ামা ফেজার, এটা হচ্ছে নাম্বার করা 10 বছরের ফুল টাকার কাগজ, সেলফ রানিং, সেলফ আছে, সেলফ ঠিক করে নিতে হইব।
ওকে, হুম হুম, আচ্ছা আচ্ছা,
আজকে দিছি মাত্র 25,000 টাকা, এটা মাত্র 25,000 টাকা ভাই।
25,000 টাকায়। আচ্ছা, আরে
তারপর আসেন Yamaha RX, Indian RX, Yamaha Indian আর অনেক বাইক গেলে 20 টাকা পায় না, একদম ফ্রেশ গাড়ি, মোটামুটি কোনো কাজ কাম নাই। এটা দিয়েছি আজকে মাত্র মাত্র 32-এ।
32-এ। ওকে, পাশাপাশি দেখতে পাচ্ছিলাম ডায়ং
ভাই ডায়ান একটা গাড়ি, খুব সুন্দর একটা গাড়ি, আর একদম সুন্দর একটা গাড়ি, নাম্বার করা গাড়ি, সেলফ রানিং, কালারটা দেখেন, গাড়িটা দেখেন, লুকটা দেখেন, একদম ফ্রেশ। এটা দিতাম আজকে মাত্র মাত্র 30,000 টাকায়।
30,000, ডিসকাউন্ট হবে 2,000 টাকা ডিসকাউন্ট লাগবে এটা, 1,000, 500।
হ্যাঁ, মাত্র 30,000 টাকায় দিলাম। না ডিসকাউন্ট না ভাই, ফাইনাল না, না এটা পারা দেবো না কি, গাড়ি দেখেন না ভাই, যান দিলাম।
ওকে, পাশাপাশি ওয়ালটন
ওয়ালটন গাড়ি একটা, এটা দিয়ে দিলাম আজকে মাত্র মাত্র 25,000 টাকায়।
25,000 টাকায়, নাম্বার করে নাকি ওয়ান টেস্ট?
25,000 টাকায় গাড়ি দেখেন ফ্রেশ, নাম্বার করা ভাই।
ওকে, নাম্বার করা 10 বছরের।
ভাই গাড়ি নিবেন না, গাড়ি চলায় দেখে ভাল লাগলে পরে নিবেন। আরে ভাই আমি কারে ঠকামো, আপনারা ঠকাইলে আমি নিজে ঠকলাম।
অবশ্যই
কারণ কেন ভাই, আমি যদি এক গৃহস্থরে ঠকাই, সে তো আর আমার কাছে গাড়ি নিব না। আমি চাই,
2 টাকা বেশি নেবেন কিন্তু ইঞ্জিনে কাজ থাকা যাবে না।
জি জি, আমি চাই আমার কাছ থেকে গাড়ি নিয়ে সবাই শান্তি পাক, এবং আমি ঠকি কাস্টমার যেন জিতে।
ওকে
ঠিক আছে ভাই।
ওকে, পাশাপাশি আছে ফ্রিডম
ফ্রিডম একটা গাড়ি, ছোট্ট একটা গাড়ি, এটা দিয়ে দিলাম আজকে মাত্র 30,000 টাকায়, মাত্র 30,000।
30,000 টাকা, নাম্বার করা কিনা ওয়ান নাম্বার করা।
নাম্বার করা গাড়ি ভাই, নাম্বার করা। তারপরে হিরো স্প্লেন্ডার, হিরো স্প্লেন্ডার দিয়েছি মাত্র আজকে নাম্বার করা গাড়ি মাত্র 28,000 টাকায়, 10 বছরের কাগজ।
আচ্ছা, হিরো স্প্লেন্ডার 28,000 টাকা, 10 বছরের কাগজ।
তারপর আসেন এ দেখেন, এটা জাপানি সিডিআই, জাপানি সিডিআই দিয়ে দিচ্ছি আজকে নাম্বার করা গাড়ি মাত্র 28,000 টাকায়, মাত্র 28,000 টাকায় দিয়ে দিছি, অরিজিনাল কালার ভাই, মাত্র নাম্বার করা গাড়ি ভাই।
ওকে, এটা কি গাড়ি ভাই? এটা এটা আচ্ছা, 28,000 টাকায়। কালারটা কিন্তু অরিজিনাল। ওকে, এটাও নাম্বার করা। ওকে, এদিকে
দেখেন না স্যালেঞ্জারটা দেখেন না ভাই কেমন ফ্রেশ সিডিআই গাড়ি।
আচ্ছা, অরিজিনাল সিটি গাড়ি চ্যালেঞ্জার।
অনেক ভাইরা যদি গাড়ি কুরিয়ানে গাড়ি নিতে চান, স্ক্রিন দেওয়া নাম্বার থাকবে, আপনারা কল দিবেন, ভিডিও কলে গাড়িগুলি দেখবেন, দেখে ভালো লাগলে তারপরে গাড়ি নেবেন, কোনো সমস্যা নাই, ঠিক আছে। আজকে বায়না করবেন, কালকে গাড়ি পাবেন, একদিন সময় লাগে। সারা বাংলাদেশে আমরা কুরিয়ানে বাইক দিই। তারপরে দেখেন একটা গাড়ি, এটা নাম্বার করা 10 বছর, এটা সিজি মডেলের ইঞ্জিন, শক্তিশালী ইঞ্জিন, এটা দিচ্ছে আজকে মাত্র মাত্র 20,000 টাকায়, মাত্র 20,000 টাকায় দিলাম ভাই।
হুম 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 20,000-এ। ওকে,
জাপানি সিডি আছে, সকল কিছু অরিজিনাল। যদি কোনো ভাই জাপানি সিডিআই সকল কিছু অরিজিনাল গাড়ি বিচরান তাহলে চলে আসেন, এই যে একটা জাপানি সিডিআই আছে, এটা দিয়ে দিচ্ছি আজকে মাত্র মাত্র 45,000 টাকায়, মাত্র 45,000 টাকা, সকল কিছু অরিজিনাল, ডুবলি কোনো মাল নাই
45-এ। ওকে ইব্রাহিম ভাই, ভিডিও শেষ করার আগে লোকেশনটা আরেকবার বলে দেন।
ভাই। লোকেশন হচ্ছে নরসিংদী পলাশ পান কোম্পানি গেট। যদি কোনো ভাই গুলিস্তান দিয়ে আসেন, গুলিস্তান থেকে নরসিংদীর গাড়ি তুলবেন, পাঁচদোনা মোড়ে নামবেন। এই রুটে আসতে গেলে নারায়ণগঞ্জ, গাউসিয়া এবং মাধবদী থেকে যারা আসেন সবাই পাঁচদোনা মোড়ে আসবেন। পাঁচদোনা মোড় থেকে জামালপুরের সিএনজি আছে অ্যাভেলেবেল, বলতেছে জামালপুর প্রাণের 1 নম্বর গেট, আর জামালপুর প্রাণের 1 নম্বর গেটের সামনে ভুইয়া মোড়ে অবস্থান। আর যদি কোনো ভাই এদিক থেকে আসেন, টঙ্গী থেকে আসেন, টঙ্গী থেকে ঘোড়াশালা আসবেন, ঘোড়াশালা ব্রিজ নামবেন, জামালপুর প্রাণ গেট বলবেন। আর অনেক ভাই যদি না আসতেন, আসতে গিয়ে মানে চিনতে সমস্যা হয়, স্ক্রিন দেওয়া নাম্বার থাকবে, আমাদেরকে নাম্বার থাকবে, আমাদের ফোন দেবেন, আমরা লোকেশন বলে দিব। আমরা সকল ভাইয়ের জন্য দোয়া করি, সবাই যেন ভালো থাকে, সুস্থ থাকে। অবশ্যই এই চ্যানেলটা না যারা নতুন হয়ে অবশ্যই চ্যানেলটা ফলো দিয়ে রাখবেন এবং সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।